আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আপনারা কি জানেন আমি কিন্তু একটা আজেরা পাবলিক, মানে আমি সারাক্ষণ আজেরা শুয়া বৈশা কাটাই। রোজার মধ্যে আমার স্কুলটাও বন্ধ দিয়ে দিছে। তো সকাল থেকে আমি খুবই বোরিং হইতেছিলাম, কি করা যায় কি করা যায়। হঠাৎ আমি চিন্তা করলাম আজকে ইফতারিতে আমি সবার জন্য স্যান্ডউইচ বানাই। সো আমি জীবনে কোনোদিন স্যান্ডউইচ বানাই নাই, আজকে ফার্স্ট টাইম বানাবো। দেখি আমার স্যান্ডউইচটা খাওয়ার যোগ্য হয় কি হয় না। চলো বানানো যাক।
তো প্রথমে আমি আমার না সরি আমার না আসলে মুরগির, তো প্রথমে আমি মুরগির মাংসটাকে সেদ্ধ করে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। তারপর পেঁয়াজের সাথে হালকা তেলে ভেজেও নিয়েছি, তো তোমরা দেখতেই পারতেছো। তারপর এক প্যাকেট আমার দুধ, দশ টাকা প্যাকেট যেটা। তারপর আমি দিব দুইটা সেদ্ধ ডিম দিয়ে নিব এখানে। তারপর দিব এক চামচ চিনি, এক চামচ চিনি দিব। তারপর আমি যে পেঁয়াজ আর যে যে চিকেনটা ভেজে রাখছিলাম ওইটাও দিব। তারপর ওইটার সাথে টমেটোটাও ওই দিব। তারপর আমি সবগুলো মিক্স করে নিব।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
তোমাদের একটা সিক্রেট বলি, আমি না এখানে লবণটা বেশি দিয়ে দিয়েছিলাম, তোমরা একটু কম করে দিও। তো তারপর আমি এই যে আমার আম্মুকে আমি ব্রেড আনতে পাঠাইছি, আমার আম্মু ব্রেড খুঁজেই পায়নি, তো ছোট ছোট ব্রেডগুলো নিয়ে আসছে। যাই হোক, তো ব্রেডের মধ্যে আমি সসের সাথে ওই যে ওইগুলা কি বানাইলাম ওইগুলা দিয়া ভরে নিছি, তারপর ভেজে নিছি। জাস্ট খাইতে মজা হয়েছে, দেখতে ভালো না হইলেও আশা করি তোমরা বুঝবা। বাই।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।